নমস্কার বন্ধুরা, Soma misty panch meshali vlog একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। দেখো এই খেজুর গাছে কত বাবুই পাখির বাসা করেছে। তো পাখির মানে কলরব আর দিয়ে নতুন একটি সুন্দর সকাল দিয়ে ভ্লগটা শুরু করলাম। এখানে দেখো চা ফুটছে, সবার চা খাওয়া হয়ে গেছে, আমি বাকি আছি চা খেতে। চা সাথে লুচি, চা লুচি থেকে খেতে খুব ভালো লাগে। তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে একটু জানিও। মানে চা লুচিটা ভীষণ অম্বল হয়, অম্বল করে, কিন্তু তবু খেতে ভালো লাগে, তার জন্য খুব ভালোবাসি আর কি চায়ের সাথে লুচি খেতে। তাই চায়ের সাথে লুচি যখনই হয় বাড়িতে তখনই সকালে একটু চা দিয়ে বাসি লুচি খাওয়ার জন্য লুচিটা একটু রেখে দিই।
সত্যি অসাধারণ লাগে খেতে।
সারাদিনে সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে ডেলি ভ্লগের মাধ্যমে। তোমরা আমার ভিডিও দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর একটা কথা বলি, আজকে অক্ষয় তৃতীয়া, সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। তার জন্য আজকে সেই আমাদের দেখালাম তোমাদের রক্ষাকালীর ভিডিওতে যে হরিনামের দল হয় বা হরিনাম করা হয়, সেই হরিনামের দলদেরকে ভাবছি আজকে একটু কিছু খাওয়াবো। কিছু বলতে সামান্য কিছু, যেমন ধরো দাঁড়াও দেখাই, ছোলা, ছোলাকে কাঁচা ছোলাকে ভিজিয়েছি একটু ছোলা আর শসা, তরমুজ, মিষ্টি মুখ করানোর জন্য আনা হয়েছে জিলিপি। সাজাবো তখন তোমাদেরকে আবার দেখাবো। তো এইটুকুই, সন্ধ্যাবেলা কেটে আর কি আমি সব প্যাকেট করে নিয়ে যাবো, মন্দিরেই সবাইকে দিয়ে দেবো। তো যাই হোক, তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখো বাবুলেদা মাছ দিয়ে গেছে, মাছগুলো তোমার বাছতে হবে। ছোটো ছোটো মাছ বাছতে খুব বিরক্ত লাগে, তবু কি আর করা যায়। আর এই হাঁসের ডিম পাওয়া গেছে, ওটাও তোমার রাখতে হবে, এই একটা কাজ আছে। আর যেহেতু বাবা খাবে না, তার জন্য রান্নার কোনো ঝামেলা নেই। মানে বাবা থাকলে যে ঝামেলা থাকে সেটা বলছি না, মানে করতে হয় কিছু, দুটো চারটে পাঁচটা করি, কিন্তু আজকে যেহেতু বাবা নেই, সেহেতু মিষ্টির বাবাও বাড়িতে নেই, ও এসে খাবে, কিন্তু তার জন্য ভাবলাম আজকে বেশি কিছু রান্না করবো না। ভেবেছি আলু সেদ্ধ, মাছ ভাজা, গরম গরম ভাত, ঘি, কাগজি এসব দিয়ে ভাত খাবো। তো মিষ্টির বাবা বললো আমার জন্য একটু ঢ্যাঁড়স সেদ্ধ করে দেবে, তার জন্য এই যে ঢ্যাঁড়স সেদ্ধ। আর বললো আমার জন্য একটু পটল কুমড়ো, কি ভালোবাসে আমি জানি না, আমি তো খেতেই ভালোবাসি না, কুমড়োটা তো আমার মুড়ি রুটি ছাড়া মানে ভালো লাগে না, কিন্তু ওর বাবা কি ভালোবাসে আমি জানি না, তার জন্য এই দেখো পটল কুমড়ো আলু সব দিয়ে একটি তরকারি হবে ওর জন্য। আমরা কেউ খাবো না, আমরা ওই মাছ ভাজা আলু সেদ্ধ ঘি নুন কাগজি দিয়েই খাবো, আর ওর জন্য এসব হবে। আর একটু ডাল করবো ব্যাস। আর আমাদের ওই যে বললাম মাছ ভাজা আলু সেদ্ধ আর ভাত, ব্যাস এই চলবে। এই আজকে রান্না, রান্নার বেশি কিছু চাপ নেই, তো এই মোটামুটি চালিয়ে দেবো আর কি।
দেখো দুধ দিয়ে চলে গেল, দুধটাকে নিয়ে রেখে দিই। আগে যখন শীতকালে দুধ রুটি দিয়ে খাওয়া হতো, এখন রুটিটা যেহেতু খাওয়া হয় না সেহেতু দুধটা এখন দুবেলা করে চায়ে খাওয়া হয়। আর মিষ্টির মাঝে মাঝে মন হলে একটু করে দুধ মুড়ি খায়, তো দুধটা চায়ের জন্যই বেশি ব্যবহার করা হয়। দুধটা নিয়ে নিলাম, এদিকে ঢ্যাঁড়স সেদ্ধটা বসিয়ে দিয়েছি।
চলো ফ্রিজটা খুলে আপাতত ডিমটা ভরে নিই। ডিমগুলো ভরে নিই ফ্রিজে, নাহলে ডিমগুলো এখন গরমকাল তো, ডিমগুলো বাইরে থাকলে নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য একবার ডিমটা খুলে ফ্রিজে ভরে রেখে দিই। তারপর ভাতটা বসিয়ে নিয়ে নিয়ে মাছগুলো বাছবো। সকাল থেকে রাত পর্যন্ত কাজের কোনো শেষ নেই, কাজ চলতেই থাকে, যত কাজ করতে পারো ততই, মানে সংসারে কাজের কাজের ছাড়া নেই আর কি। ডিমটা দেখো ফেটে গেছে গো, এটা আর সেদ্ধ খাওয়া যাবে না, এটা বড়া করে খেয়ে নিতে হবে। তো যাই হোক, ডিমগুলো ফ্রিজে রেখে দিই।
আমার ফ্রিজটার কি অবস্থা দেখেছো? পরিষ্কার করতে হবে, একবারে যাচ্ছা তাই অবস্থা হয়ে গেছে। দোলনাটা মানুষ কেন কিনেছি বলো তো? বসার জন্য। আর আমার দোলনায় জামা কাপড় থাকে, মানে সারাদিনে জামা কাপড় এখানে জড়ো করা হয়, তারপর এখান থেকে গুছিয়ে গুছিয়ে জায়গায় জায়গায় রাখা হয়। তো চলো দোলনাটা একটু পরিষ্কার করে নিই, দোলনাটা একবারে যাচ্ছা তাই অবস্থা হয়ে রয়েছে, পরিষ্কার করে নিই। তো যাই হোক, দোলনাটা পরিষ্কার করে দিয়েছি। এরপর দেখো এখানে ঢ্যাঁড়স সেদ্ধটা হয়ে গেছে, আর এখানে তোমার ভাতের চালটা ধুয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবার ভাতের চালটা দিয়ে দেবো, নিয়ে ভাতটা বসিয়ে নেবো। দেওয়া হয়ে গেল, ভাতটা হোক এখানে, তারপর এসে তরকারি করবো। আস্তে
মেখে নেবো, এর মধ্যে একটুখানি তেল দিয়ে দেবো আর একটু নুন দিয়ে দেবো। তেল আর নুন, এতে কাঁচা লঙ্কা দিলেও খুব ভালো লাগে, কিন্তু কাঁচা লঙ্কাটা যেহেতু আমার মিষ্টি খায় না, তো সেহেতু কাঁচা লঙ্কাটা দেবো না, নুন তেল দিয়ে মেখে নেবো ঢ্যাঁড়স সেদ্ধটা। অনেকে ঢ্যাঁড়স সেদ্ধ লালতের শাক মানে একটু লাল মানে লাল লাল জিনিস খেতে পছন্দ করে না, কিন্তু আমরা আবার খুব পছন্দ করি। লালতের শাকটাও খুব পছন্দ করি, আবার ঢ্যাঁড়স সেদ্ধটাও খুব পছন্দ করি। ঢ্যাঁড়স সেদ্ধ মাখা হয়ে গেছে, এবার আমি আলু সেদ্ধটা মেখে নেবো।
লঙ্কাটা ভেজে নিই, জিরে লঙ্কাটা ভাজা হয়ে গেলে এটা একটু আলু সেদ্ধটা রেডি করা আছে, নুন দিয়ে এখানে দিয়ে আলু সেদ্ধটা ভালো করে মেখে নেব, তাহলে দুটো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। ভাজা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার একটু ঠান্ডা করে আলু সেদ্ধটা মেখে নেব। আলু সেদ্ধ ঢ্যাঁড়স সেদ্ধ মাখা তৈরি হয়ে গেছে। আর এদিকে তোমার আমি পটল কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়েছি, হচ্ছে পটল কুমড়োর তরকারি।
মাছগুলো ধুয়ে নিই, মাছগুলো বেছে নিই, কত কাজ দেখতে পাচ্ছ। যাই হোক, প্রত্যেক দিনের বেশি বেশি কাজগুলো তোমাদের সঙ্গে আবার শেয়ার করবো, ব্লগ দেখবো। কেউ দেখছোই না তোমরা আমার ব্লগ, মানে ব্লগে তো আমার ভিউজই নেই, ওই জন্য আমার ব্লগ দিতেও ইচ্ছা করে না। আর ভাবি কি দেবো ব্লগ ছাড়া ভিডিওতে, তোমরা কেউ ব্লগও দেখো না। যাই হোক, কষ্ট করে দেখবে একটু, আর কি বলবো বলো।
আর এখানে দেখো মাছগুলো বাছতে শুরু করে দিয়েছি একটা পলিথিন পেতে। আর এখানে দেখো পুকুর করে দিয়েছি, এই পুকুর করে মাছগুলোকে ছেড়ে দিয়েছি।
আজকে মাছটা ঘরেই বেছে নিচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড রোদ হয়ে গেছে। কুয়োতলায় মাছ বাছি, তো এখন রোদ হয়ে গেছে বলে এখানেই ভাবলাম একটু মাছটা কেটেও নিই, একদিকে রান্নাটাও দেখা হবে, একদিকে মাছটাও কাটা হবে। এখানে দেখো জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই ভাবলাম জামা কাপড়গুলো একটু তুলে নিই। জামা কাপড়গুলো তুলিয়ে গুছিয়ে রাখাটাও এটা একটা মানে বড় কাজের মধ্যে পড়ে। জামা কাপড় মেলা প্লাস তোলা, আবার গুছিয়ে গুছিয়ে রাখা, এটা একটা বড় কাজ। তাই উঠানে জামা কাপড়গুলো মেলা ছিল, ওগুলো তুলে নিলাম।
কিনে নিয়েছি পেপসি, যে পেপসি আমরা মানে ক টাকা, দু টাকায় খেয়েছি মনে হয়, দু টাকা বা তিন টাকা যাই হোক। এখন এই পেপসিটার দাম পাঁচ টাকা, আর ম্যাঙ্গোটার দাম তখন খেয়েছি পাঁচ টাকায় ম্যাঙ্গো, আর এখন ম্যাঙ্গোটার দাম হয়ে গেছে দশ টাকা। তো একটা পেপসি কিনে নিয়েছি, পেপসি খাবো। কি ঠান্ডা গো। দেখো মিষ্টি বাবা দুর্গাপুর গেছে বড় জামাইবাবুকে দেখতে, তো ও এক্ষুনি চলে আসবে, তার জন্য ভাবলাম যে ওর জন্য একটু গ্লুকন-ডি গুলে রাখি, তাই ওর জন্য একটু গ্লুকন-ডি গুলে রাখি, এসে খাবে। অনেক রোদ তো, রোদ গরম, বাইরে আসবে এসে।
আপাতত মোটামুটি সব কাজ, কিছু কিছু মিষ্টিকে চান করানো থেকে আরম্ভ করে সব কাজ কমপ্লিট। এবার নিজে স্নানে যাবো, চান টান করে আসি, তারপর খাওয়া দাওয়া। টাটা।
এখানে আবার কি করতে এসেছি দেখো, এখানে জলের মধ্যে পদ্ম পাতা ভিজিয়ে রেখেছিলাম, চারটা পাতা ছিল, তো দুটো পাতা নেব, মিষ্টির বাবা আমরা খাবো বলে দুটো পাতা জলের মধ্যে ভরে রাখছি। এইভাবে জলের মধ্যে পাতা রেখে দিলে না খুব সুন্দর থাকে। দেখো পাতাগুলো নিয়ে নিয়েছি, খাবারও বেড়ে নিয়েছি। তো চলো দুপুরের খাবারটা খেয়ে নিই ওই রান্না দিয়েই। সন্ধ্যেবেলায় সিঙ্গারা, ছোলা, তেল, মুড়ি, আর এটা সিঙ্গারা আর চাটনি, খুব ভালো লাগে চাটনি দিয়ে সিঙ্গারা খেতে। এটা দেখো অক্ষয় তৃতীয়ার দিন মিষ্টি নিয়ে এসছে, একটা দোকানে মিষ্টি দিয়েছে সোনপাপড়ি আর ওই গিফটটা দিয়েছে, আর একটা দোকানে তোমার বালুশাই আর লাড্ডু দিয়েছে, ওটাই মিষ্টি নিয়ে চলে এসছে। এখানে চা হয়ে গেছে, এবার আমরা সবাই মিলে চা খেয়ে নেবো। আমরা একটু বাটিতে চা খেতে বেশি ভালোবাসি, সবারই চা নিয়ে নিয়েছি। রাতে ঢ্যাঁড়স সেদ্ধ আর মিষ্টির বাবা একটু মাংস এনেছিল, মাংসর ঝোল আর পোস্ত বাটা, ওই রান্না। আর এখানে বললাম অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু জল খাবো তো সেগুলো একটু কেটে নিচ্ছি। তোমার শসা, আঙুর, খেজুর, আপেল, জিলিপি, তরমুজ, এইসব দিয়ে আর কি ছোলা সব একসঙ্গে প্যাকেট করে নেব। মোটামুটি তোমার পঁয়ত্রিশটার মতো প্যাকেট করা হয়েছিল, পঁয়ত্রিশ চল্লিশটা ওই প্যাকেট করে নিয়ে গেছিলাম মন্দিরে, সবার হাতে হাতে দিয়ে দেওয়া হয়েছিল। ঘর থেকে প্যাকেট করে নিয়ে যাওয়ার সুবিধাই ওটাই যে ওখানে আর কি একে একবার ও দাঁড়িয়ে থাকবে ও পাবে না, এরকম জিনিসটা করতে হয় না, সবাইকে দিয়ে দেওয়া হয়। দেখো তরমুজটা কত লাল, খুব সুন্দর তরমুজটা, বাইরে দেখে ওকে বলছিলাম তরমুজটা লাল হবে তো। দেখো সব প্যাকেট করা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আর সব মানে দেওয়া ইয়ে করা, প্যাকেট প্যাকেটে করে ভরে রাখা সব কিছু করে নিয়েছি। এরপর আর কি সামান্য যেটুকু হয়েছে আর কি সেটুকুই মন হলো হঠাৎ করে মিষ্টিও বলছিল জল খাবো, তো মিষ্টির কথা রাখতে একটু মানে হয়েই গেল আয়োজন অক্ষয় তৃতীয়ার দিনে। এখানে দেখো আমরা হরিনাম করতে চলে এসেছি, সবাই বসে আছি। তো অনেক পুচকে পুচকে বাচ্চারা আছে। আমার আসলে ফোনটা দেখিয়ে দেখিয়ে ভিডিও করতে একটু খারাপ লাগছিল, লজ্জা লাগছিল, তো যাই হোক ওরকমের মধ্যেই কোনো রকম করেছি। তো সবাইকে একটু মানে মিষ্টি মুখ করানো হলো আর কি, খুবই সামান্য, যাই হোক। এটা ফোনে তুলে রেখে দেখানোর কিছু নেই, তবুও মনে হলো যে একটু হরিনাম হচ্ছেই হচ্ছে, এগুলো একটু তুলে রাখি, ভ্লগ যেহেতু করছি ডেলি ভ্লগ তার জন্যই। হরে কৃষ্ণ, রাধে রাধে। তো হরিনাম আমিও করতে যাই প্রত্যেকদিন সন্ধ্যাবেলা মিষ্টিকে নিয়ে, খুব ভালো লাগে, খুব ভালো লাগে সবাই মিলে একসাথে ঠাকুরের নাম করা হয়। তো এখানে সবাইকে দেওয়া হচ্ছে, সবাই আছে এখানে, অনেকজনই ছিল, ছোট ছোট ছেলেরা সবাই ছিল। তো যাই হোক খুব ভালো লাগলো। অল্পতেও যে কিভাবে আনন্দ পেতে হয় সেটা মানে বোঝা যায় আর কি, অল্পতেও যে আনন্দ পাওয়া যায়। যাই হোক খুব ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।